বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, নিচতলায় গাড়ি পার্কিং সহ এক ইউনিট, দ্বিতীয় তলায় গেলে ভাড়া দেওয়ার জন্য 2 ইউনিট এবং তিনতলায় এবং চারতলায় নিজেরা থাকার জন্য ডুপ্লেক্স সিস্টেম করে খুবই নান্দনিকভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি আমি সাজিয়েছিলাম মাত্র 37 ফিট বাই 44 ফিট জমিতে। বন্ধুরা, যদি আপনি চারতলা অথবা পাঁচতলা করতে চান, খুব সুন্দরভাবেই আজকের এই বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন। এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি মালামাল লাগবে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে আমাদের সাথে যুক্ত হয়েছেন অথবা স্বপ্ন দেখেন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। যদিও এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে আমরা করেছি, তারপরেও কিন্তু তিনতলা এবং চতুর্থ তলায় আমরা ডুপ্লেক্স সিস্টেম করে রেখেছি এই বাড়িটি। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম সৌদি আরব প্রবাসী একজন ব্যবসায়ীর জন্য। উনি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই আমরা ওনার নামটি প্রকাশ করতেছি না। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন মুন্সিগঞ্জ। আপনিও চাইলে আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন আপনার মনের মতো করে। আপনার যে জমি আছে সেই জমির মাপে আপনি আপনার স্বপ্নের মতো করেই আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন যে ভিউটি দেখতে পাচ্ছেন এটা হলো ডুপ্লেক্সের নিচতলা, মানে হলো তিনতলার যে ভিউটা, টপ ভিউটা, এটা দেখতে পাচ্ছেন। এখানে সিঁড়ি রুম থেকে শুরু করে সব কিছু আমি দেখাচ্ছি আপনাদেরকে। মোট কথা হলো এখানে যেই ডুপ্লেক্সের যে ফার্স্ট ফ্লোর যেটা, তিনতলা যেটা, এটাকে এখানে আমরা দুটি সিঁড়ি থাকবে আমাদের ডুপ্লেক্সের ভিতর দিয়ে উপরে ওঠার জন্য। এছাড়াও আপনি ফার্স্ট ফ্লোর, ডুপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে কিন্তু আপনি তিনটি বেডরুম পাচ্ছেন, মানে তিনতলায় আপনি তিনটি বেডরুম পাচ্ছেন। সে সাথে একেবারে সেপারেট একটি হল রুম পাচ্ছেন এবং একেবারে সেপারেট একটি ডাইনিং রুমও পাচ্ছেন। বন্ধুরা, এখন যে ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডুপ্লেক্সের উপরের ফ্লোর, মানে হলো চারতলার ফ্লোর এটি। এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে সিঁড়িটা উঠবে এবং এখানে যে ডুপ্লেক্সের উপরের ফ্লোরে দেখুন আমরা কী কী ফেসিলিটি রেখেছি। তিনটি বেডরুমের সাথে একটি কিচেন রুম এবং বাথরুমও থাকতেছে আপনার তিনটি। মোট কথা হলো ক্লায়েন্ট যেমন চেয়েছে, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম ঠিক ওনার মনের মতো করে। দেখুন, প্রত্যেকটি রুমের সাথে একটি করে আপনি বাথরুম পাচ্ছেন এবং একটি কমন বাথরুমও পাচ্ছেন। টোটাল চারটি বাথরুম পাচ্ছেন আপনি।
বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির টপ ভিউটি দেখলেন, মানে ডুপ্লেক্সের টপ ভিউটা আমরা দেখালাম। মোট কথা হলো এ বাড়িতে কিন্তু 2 ইউনিট থাকবে এবং নিচতলা থাকবে 1 ইউনিট, দ্বিতীয় তলায় আপনার 2 ইউনিট থাকবে ভাড়া দেওয়ার জন্য। ওগুলো আমরা দেখাচ্ছি না। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো, যাতে করে আপনারা আরও ডিটেলস দেখতে পারেন। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আরও ডিটেলস দেখে নিই। বাড়ির ভিতরে প্রবেশ করতে আমরা একেবারেই ফার্স্টে আমরা যখন ডুপ্লেক্সের যে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আমরা একটি সিঁড়ির রুম পাবো। এছাড়াও এখান দিয়ে ভিতরে যখন আমরা প্রবেশ করব তখন বাম পাশে আমরা একটি কিচেন রুমও পাবো। মোট কথা হলো দুটি কিচেন রুম থাকবে ডুপ্লেক্সের ভিতরে, একটি নিচতলা এবং একটি দ্বিতীয় তলায় গেলে আপনি পাবেন। এটা একটা বেডরুম, এটার সাথেও দেখুন খুব চমৎকার একটি ব্যালকনি পাচ্ছেন। যদিও এটার সাথে আমরা কোনো বাথরুম রাখিনি, ক্লায়েন্টের চাহিদাটা এমন ছিল না। এটা হলো কমন যে বেডরুম সেটা। আর দ্বিতীয় তলায় গেলে কিন্তু তিনটি বেডরুমের সাথে আপনি তিনটি বাথরুম পাচ্ছেন, মানে তিনটি মাস্টার বেডরুম। এখন যেটা দেখতে পাচ্ছেন দেখুন, এটা হলো কমন বাথরুম। এটা হলো ডুপ্লেক্সের যে তিনতলায় একটি কমন বাথরুম থাকবে, সেটা হলো এটা, সবাই ইউজ করবে এই কমন টয়লেটটা। প্রত্যেকটি রুমে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব। যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক কিছুই দেখতে পারবেন। বন্ধুরা, এখন আমি ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে উপরে উঠাচ্ছি আপনাদেরকে। দেখুন, সিঁড়িটি আমরা একেবারেই রিয়েলিস্টিকভাবে ডিজাইনটি সাজিয়েছি। দেখুন, উপরে উঠলে আমরা সিঙ্গেল সোফা সেট পেয়ে যাব। মোট কথা হলো এই প্রত্যেকটি ডিজাইন কিন্তু আমরা কোনো না কোনো ক্লায়েন্টের জন্যই করে থাকি। প্রত্যেকটি ডিজাইন আমরা কোনো না কোনো ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করে থাকি। তাই এই ডিজাইনটি আপনার মনের মতো হয়ে যেতে পারে, তবে নাও হতে পারে, হতেও পারে, নাও হতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আসলে আপনার চাহিদাটা কি, আপনার জমি কতটুকু আছে, আপনি কি করতে চাচ্ছেন, আপনার বাজেট কেমন। সম্পূর্ণ যে ডিজাইন আপনারা দেখেন আমাদের ভিডিওতে, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আপনিও আপনার জমির মাপে ইউনিক করেই আপনার মনের মতো করেই ডিজাইন সাজিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে তো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার জমির মাপ দিয়ে আপনার চাহিদাগুলো আমাদের সাথে শেয়ার করে আপনি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন। এতে করে আপনার বাড়িটি আপনার মনের মতো করে আপনি নির্মাণ করতে পারবেন। এছাড়াও বাড়িটি কিন্তু একটি নিরাপদ বাসস্থান হিসেবে আপনি নিশ্চিত করতে পারবেন। বাড়িতে বসবাস করে আপনি নিজের যে প্রশান্তি, মনের যে প্রশান্তি সেটা পাবেন, মানে কমফোর্ট ফিল করবেন, বাড়িতে বোরিং ফিল করবেন না। অনেক সময় দেখা যায় লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি নির্মাণ করার পরে বাড়িটি কিন্তু আর নিজের মনের মতো হয় না, অন্য আরেকজনের মনের মতো হয়ে যায়। দেখেন, লক্ষ লক্ষ টাকা খরচ করবেন আপনি, কিন্তু বাড়ি হয়ে যাচ্ছে আরেকজনের মনের মতো, অথবা আপনার পাশের যে বাড়ি করতেছে অথবা আপনার এলাকায় বাড়ি করছে ওনার বাড়ির মতো হয়ে গেছে। আপনার বাড়িটি কিন্তু ইউনিক হয়নি। কিন্তু আমরা চাই আপনি যে লাখ লাখ টাকা খরচ করে বাড়ি নির্মাণ করবেন সেই বাড়িটি আপনার মনের মতো হোক, যাতে করে বাড়িতে বসবাস করে আপনি নিজের আত্মতৃপ্তি পান যে না, আমার বাড়িটা একটা ইউনিক বাড়ি, বাড়িটা অনেক নান্দনিক বাড়ি, বাড়ির ভিতরে বাহিরে সব কিছুই নান্দনিকতার ছোঁয়া দিয়ে আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারবেন।
নির্দ্বিধায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির ভিতরের অংশটুকু দেখলেন, তার আগে আপনারা বাড়ির টপ ভিউ এবং এক্সটেরিয়র ডিজাইনটি দেখলেন। কিন্তু আপনি যদি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে কত টাকা খরচ হবে এক মিনিটে আমরা দেখে আসি, চলুন। দেখুন বন্ধুরা, এখানে আমরা টোটাল হিসেবটি করে রেখেছি, আপনাদেরকে লেন্দি অনেক কিছু দেখাবো না, শর্টকাটে দেখিয়ে দেবো। আমাদের টোটাল যদি আমরা এই বাড়িটি প্রথম চারতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনারা প্রথমে একতলা কমপ্লিট করতে চাই, প্রথমে দেখুন আমাদের এখানে প্রায় 27 লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্টের প্রয়োজন পড়বে। এই 27 লক্ষ টাকা দিয়ে আমরা এখানে প্রায় 1000 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 1200 সিএফটি সিলেকশন বালি এবং প্রায় 1300 সিএফটি লোকাল বালি কিনতে পারবো এবং এখানে ফিকেট ইট কিনতে পারবো 36,000 পিস এবং নাম্বার ইট কিনতে পারবো প্রায় 22,000 পিস। সেই সাথে 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আমাদের প্রায় 6800 কেজি এবং 20 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় 1200 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 1 টন। সেই সাথে 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আমাদের ছাদের জন্য 2 টন এবং যে রিংয়ের জন্য প্রয়োজন পড়বে আরও 1600 কেজি, মানে প্রায় 3600 কেজি 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে। এই 8 মিলি ডায়ার রড সহ A to Z যদি আমরা এই মালামালগুলো বর্তমান বাজার অনুযায়ী কিনতে যাই, ওই ক্ষেত্রে আমাদের বর্তমানে আমরা চাইলে এই রডগুলো আমরা 95 জায়গায় 90 টাকাও কিনতে পারি, ওই ক্ষেত্রে খরচটা কিছুটা কমে যাবে। তবে আমরা ভালো রডটাই দেখাচ্ছি এখানে, আমরা যদি 92 টাকা করে দেখাই ওই ক্ষেত্রে আপনি ভালো রড কিনতে পারবেন। এই রড যে বর্তমানে 92 টাকা এবং সিমেন্ট 520 টাকা, এটা কম বেশি হতে পারে এলাকা ভেদে বা স্থানকাল পাত্রভেদে, সময়ের যে একটা মালামালের দাম কমতে পারে বাড়তে পারে, এক এক সময় এক এক রকম রেট হতে পারে। ওই হিসেবে আমরা বর্তমানে দেখাচ্ছি আপনাদেরকে 27 লক্ষ টাকা। এই 27 লক্ষ টাকা হলে আপনি চারতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। এখন এই ডিজাইনের বিষয়ে আরও অনেক প্রশ্ন থাকতে পারে আপনার মনে, আপনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে আপনার মনের মতো করে আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দিতে পারবো। এছাড়াও এই ডিজাইনের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তরটি আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেমন ডুপ্লেক্স করলে কত খরচ হবে, একেবারে চারতলা করলে কত খরচ হবে, অনেকগুলো প্রশ্ন আপনার থাকতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন আমার সাথে, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবার বাংলাদেশ House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।